লা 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 লা। ভাবি শুধু এখানেই থাকবো, ফিরে যেতে মন নাহি চাইছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। আবার এলো যে সন্ধ্যা শুধু দুজনে, চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
এই জায়গাটা কিন্তু সুন্দর। হ্যাঁ,
অসম্ভব সুন্দর।
ভাইয়া তো ভিডিও করেই যাচ্ছে।
এই বুঝি নেমে গেল সন্ধ্যা, কি জানি কি। পাখিরা নীড়ে ফিরে চলছে, গানে গানে কি যে কথা বলছে। ভাবি শুধু এখানেই থাকবো, ফিরে যেতে মন নাহি চাইছে। চলো না ঘুরে আসি অজানাতে, এখানে নদী এসে থেমে গেছে। এই বুঝি নেমে গেল সন্ধ্যা, কি জানি কি ভেবে যায় মনটা। পাখিরা নীড়ে ফিরে চলছে, গানে গানে কি যে কথা বলছে। ভাবি শুধু এখানেই থাকবো, ফিরে যেতে মন নাহি চাইছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।